আমি হানাফি, রাফুল ইয়াদাইন করতেই হবে, এর ব্যাখ্যা দেন। আবু হানিফা আলাইহির রাহমা, নোমান ইবনু সাবেত আবু হানিফা, তার থেকে চারটি কথা প্রমাণিত। তিনি বলেছেন, 1 নাম্বার, ইযা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন হাদিস বিশুদ্ধ বলে প্রমাণিত হবে, এটাই আমার মাযহাব। তাই রফে ইয়াদাইনের পক্ষে সহিহ হাদিস আছে না নাই? আছে না নাই? 41টা সহিহ হাদিস আছে। তাই মিশরে যারা হানাফি, তুরস্কে যারা হানাফি, সিরিয়ায় যারা হানাফি, এরাও রফে ইয়াদাইন। কারণ হানাফি হইলে রফে ইয়াদাইন করলে হানাফিগিরি যায় না। বরং যারা আবু হানিফার নামে নাম দেয় আর রফে ইয়াদাইন করে না, এরা আবু হানিফাকে মানে। প্রথম দলিল। 2 নাম্বার, আবু হানিফা বলছেন, ইযা তাআরাদা কাউলি মাআল হাদিস ফাতরুকু রাই ওয়ারা আল জিদার। যখনই আমার কথার সাথে নবীজির কোনো হাদিস বৈপরীত্য হবে, টক্কর লাগবে, আমার কথাটা দেয়ালের ওই পারে ফেলে দাও। বলেন না সুবহানাল্লাহ। আবু হানিফা বলেছেন, হ্যাঁ, রফে ইয়াদাইন করিও না, কিন্তু হাদিস আছে বিশুদ্ধ, নামাজে ফরজ একবার রফে ইয়াদাইন করা তাকবীরে তাহরিমার সময়ে, তারপরে তিনবার করা সুন্নত, মোট চারবার, মোট চারবার নামাজে রফে ইয়াদাইন করা যায়। একবার করা কি? ফরজ। এটা কখন? তাকবীরে তাহরিমা বলার সময়ে। তারপরে আরো তিনবার রফে ইয়াদাইন করা যায়, এটা হলো সুন্নাহ। এটা কি? যদি কেউ না করে নামাজের ক্ষতি হবে না, তবে যদি কেউ করে, সুন্নার উপরে আমল করলো, নামাজটা কমপ্লিট হলো। বলেন না সুবহানাল্লাহ। আবু হানিফা আলাইহি রাহমা বলেছেন, লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইউফতিয়া বিকালামি মা লাম ইয়ালাম মিন আইনা আখাযনাহু। কারো জন্যে উচিত নয় আমার কথা দিয়ে দলিল দেবে, যতক্ষণ না না জানবে কথাটা আমি কোত্থেকে বলেছি। বুঝতে পেরেছি? 4 নাম্বার, তিনি তার ছাত্র আবু ইউসুফকে বলেছেন, ওয়াইহাকা ইয়া ইয়াকুব, সাবধান, ও আবু ইউসুফ, লা তাকতুব কুল্লামা তাসমা মিন্নি, আমার কাছ থেকে যা শুনো সব লেখো না। লিআন্নি বাশার, আমি মানুষ, আজকে একটা কথা বলি, কালকে একটা বলবো, কালকে একটা বলি, পরের দিন আরেকটা বলবো, আবু হানিফা তাই একটা কথা একদিন বলে পরে আবার তা থেকে ফিরে এসেছেন। একটা উদাহরণ দেই। আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি তিনি প্রায় 40 দিন নামাজে ফার্সি ভাষায় কোরআন তেলাওয়াত করেছেন। কোন ভাষায়? কারণ তিনি আরবি ভাষার মাধুর্যে নিজেকে হারিয়ে ফেলতেন নামাজের কোরআন তেলাওয়াতে বিমোহিত হয়ে। তাই বলতেন, আরবি পড়লে, কোরআন পড়লে আমি হারিয়ে যাই, ফার্সিতে পড়ব। পরে রুজু করেছেন, তার ছাত্ররা তাকে বুঝিয়েছেন। অনেক ফতুয়া তিনি যা বলেছেন ছাত্ররা বিরুদ্ধে বলেছে, অধিকাংশ ফতুয়া তার ছাত্রদের কথার উপরে। বলে না সুবহানাল্লাহ। তাই আপনি হানাফি, আমি হানাফি, বিশুদ্ধ হাদিস মানলে হানাফিগিরি ঠিক থাকে, নাইলে পুট্টুস।